চেনা রাস্তা, চেনা সেই শহর, সব কিছুর সংস্পর্শে আজকে আমি আপনাদের সাথে আজকে গল্প করব আমার ঈদের দ্বিতীয় দিনটি কিভাবে কাটলো। ভয়েস ওভারে আমি সাদা পালক। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাড়ি ফিরেছি, কিন্তু এই জায়গাটায় অধীর আগ্রহে যে অপেক্ষা করে থাকতো, ঘর বাহির করতো, আজকে সে নেই। সব কিছুই যেন শূন্যতায় ভাসছে। এটা ছিল আমার বগুড়ার বাসায় কোরবানির গরু এবং খাসি। খাসিটা ঈদের দিন জবাই করা হলেও গরুটা আমাদের জন্য অপেক্ষা করা হচ্ছিল কখন আমরা আসব, তারপর জবাই করা হবে। কিন্তু ওই যে আমাদের যে লেট হয়ে গেল, এজন্য আব্বু আগেই সব জবাই করে সব কাজকর্ম অলরেডি শেষ করে ফেলেছিল। সো আমরা আসার আগেই সব কাজকর্ম শেষ হয়ে গিয়েছিল। ছোটবেলা থেকেই দেখি আব্বু এমনভাবে সব কিছু প্রসেসিং করে, ক্যালকুলেশনের কোনো উনিশ বিশ তো হবেই না, বরং সে বাসার অংশ থেকেও সবাইকে বিলায়ে দেওয়ার চেষ্টা করে। এখানে ঈদের আগের দিন যখন আমি ঢাকায় ছিলাম তখন আব্বুর সাথে ভিডিও কলে আমি গরু দেখছিলাম, এখানের অবস্থান কি, কি হচ্ছে, কোরবানির প্রিপারেশন কি চলে, সব কিছু আব্বু আমাকে দেখাচ্ছিল। আর এই যে এই ঘরে আমার ছোট্ট মহারানী মনের আনন্দে তার বন্ধু বান্ধবদের নিয়ে হাত রাঙিয়ে মেহেদি পড়ছে। আমাকেও ফোনে সে বলছিল যে আপু তুমি হাতে মেহেদি পরবা না? আমি বললাম যে তুমি পরো এবার, এবার আসলে আমার মেহেদি পরার মতো মন মানসিকতা নাই। আমি আসার পর দেখি সব কিছুর প্যাকিং সেটিং রেডি। আমি করার মতো আসলে কোনো কাজই ছিল না। আমি এসে সবার সাথে গল্পগুজব, খাওয়া দাওয়া এই সবই করেছিলাম আর কি। আর আমার ছোট্ট মহারানী একজন পাকা রাঁধুনি, এটা হয়তো আপনারা কেউ জানেন না। ছোট্টবেলা থেকে সে অসাধারণ সব রান্নাবান্না করে। Obviously it's god gifted. So কীভাবে কি করবে সব কিছুর প্রসেসিং করছিল এবং আমাকে বলছিল যে এটা এভাবে করব, সেভাবে করব। তো আমি ওকে বললাম আমার চেয়ে তো তুমিই ভালো বোঝো, সো সেভাবেই তুমি করো। আমার পাকা রাঁধুনি মহারানী এই যে আমার জন্য এবং বাসার সবার জন্য সে কোরবানির রান্না করেছে, কত বড় হাঁড়িতে, মাশাল্লাহ, সত্যিই খেতে অসাধারণ হয়েছিল। যতই ওর রান্না খাই, আমার রান্না খাই, যেখানেই রান্না বান্না খাই না কেন, মায়ের হাতের রান্নার যেই মধু তার নেই। ওকে, দেখা হচ্ছে বিকেলে।